আসসালামু আলাইকুম, welcome to Tahmid worlds. আজকে আমরা আবারও নিয়ে এসেছি একটি ছোট ফ্যামিলি ব্লগ। আর এখানে আমার সম্পর্কে ফ্যামিলি ফ্রেন্ড লাবণ্য গায়ে হলুদ ছিল, আর ওর আম্মু ওর আব্বু আমাদের ফ্যামিলি ফ্রেন্ড। আর এই তো আমার ছেলে তাহমিদ লাবণ্যকে হালকা হলুদ ছুঁয়ে দিচ্ছে। আর এখানে আন্টি রনির আম্মু আন্টি, উনি হলো লাবণ্য খালামুনি, তো উনিও গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। হলুদটি সম্পূর্ণ ঘরোয়াভাবে হয়েছিল। তার ছোট ছোট ক্লিপ দিয়ে ছোটোখাটো ব্লগটি করা। ফ্রেন্ডরা গায়ে হলুদের টুকটাক হোমমেড কেক, কাঁচা হলুদ, মিষ্টি এবং ফল দিয়ে স্টেজটা সাজিয়েছিল। ওর বেডরুমেই গায়ে হলুদটি অনুষ্ঠিত হয়। আর লাবণ্য ফ্রেন্ডরা লাল রঙের শাড়ি পরেছিল, মেবি ওদের থিমটা ছিল লাল রঙের। তো ওরা সবাই মজা করছিল টুকটাক, একজন আরেকজনকে হলুদ দিয়ে দিচ্ছিল। এখন ওদের চারজনের মধ্যে লাবণ্যেরই বিয়ে হয়েছে, বাকি চারজনের হয়নি, তো ওরা এর জন্য মজা করছিল। আর এই তো হলুদ শেষ, পরের দিন বিয়ের দিন চলে এসেছে। আর লাবণ্যর মেকওভারটা করা হয়েছে গাজীপুরের সবচাইতে স্বনামধন্য স্মৃতিস মেকওভারে। আর লাবণ্যর বোন সুমাইয়া অল টাইম ওর পাশে ছিল, সবাই টুকটাক গল্প গুজব করছিল। আর আমি খাওয়া দাওয়ার সবার লাস্টেই খেয়েছিলাম, কারণ আমার কিছু কাজ ছিল। আর এই তো আমার ছেলে তাহমিদ, ওকে লাল রঙের টি শার্টটা পরলে খুব ভালো দেখা যায়, যার কারণে এটাই পরিয়েছিলাম আর ওটাই চুজ করেছিল। বাট ও খুব আপসেট ছিল, ওর বাবা ছিল না তাই। এই তো ওর মুড দেখে বোঝা যাচ্ছে যে কতটুকু আপসেট ছিল। দেন ওর ফ্রেন্ডরা সবাই মিলে টুকটাক সেলফি নিচ্ছিল, ওর অর্নামেন্টসগুলো ঠিক করে দিচ্ছিল, তখন কিছু ক্লিপ নিয়েছিলাম। তো ওর ফ্রেন্ডরা খুবই ফ্রেন্ডলি ছিল। দেন ওরা সবাই সেলফি নিচ্ছিল, তখন আমি ক্লিপ নিয়েছিলাম। আর এই তো ওর টিকলিটা ঠিক হচ্ছিল ওর ফ্রেন্ডের মোবাইল দিয়েই। এরপর দুজন হালকা মিষ্টি কথা, আর এরপরেই ওর ফ্রেন্ডরা আবারও সেলফি নিচ্ছিল। আর একটু পরেই বর আগমন হয়েছিল, যার কারণে ওকে স্টেজ থেকে অন্য একটা রুমে নিয়ে যাওয়া হয়। আর বরের সাথে সম্ভবত ছোট ভাই বা বোন জামাই ছিল। আর আমি সামনে যে কোনো ভিডিও নিইনি, চেয়ারে বসে টুকটাক ভিডিও নিয়েছিলাম। এরপর ওদের যখন বিয়ে পড়ানো হয়, একত্রে বসানো হয়, তো বসানোর পর ছোট্ট আরেকটি ক্লিপ। আর লাবণ্যর আম্মু জামাইকে আংটি পরিয়ে দিচ্ছিল। আংটি পরানোর পর জামাই একটু সালাম করে নিল। আর এভাবেই অনুষ্ঠান টুকটাক সামনের দিকে আগাতে থাকলো। অনুষ্ঠান যখন শেষের পর্যায়ে, খাওয়া দাওয়া কমপ্লিট করে জামাই আবার স্টেজে চলে আসলো। স্টেজে আসার পর ওদের কোনো কাপড় ওরকম কোনো পিক নেওয়া হয়নি। এখনকার দিনে যেরকম।
পিক নেওয়া হয়। ওরা দুজনেই টোটালি খুবই শাই ফিল করছিল, যার কারণে কোনো প্রকারই সেরকম কোনো পিক নেওয়া হয়নি। তো টুকটাক এরকম বসে থাকা পিকগুলোই আমরা সবাই কালেক্ট করতে পেরেছিলাম ওদের মাধ্যমে। তো যাই হোক, দুজন ভালো থাকুক এটাই আমরা সবাই দোয়া করি। নতুন জীবনে পদার্পণ করেছে। আর দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর লাবণ্যর আব্বু সবচাইতে বেশি কান্নাকাটি করেছিল। বাবা মারা আসলে মেয়েদেরকে এত ভালোবাসে, যত্ন করে বড় করার পরও হঠাৎ করে যখন অন্যের হাতে দিয়ে দিতে হয়, এই ক্ষণটা আসলে খুবই আবেগঘন, যা বলে বোঝাবার নয়। আর আঙ্কেল তার মেয়েদের প্রতি খুবই আন্তরিক এবং এত ভালোবাসা বাবারা মেয়েদেরকে বাসে, এটা আমিও নিজে জানি, কারণ আমার বাবারও কোনো ছেলে নেই, তেমন লাবণ্যের আব্বুরও কোনো ছেলে নেই। আর এই তো বিদায় ক্ষণে আঙ্কেলের কান্না মানে খুবই কষ্ট করছিল। আর লাবণ্যকে শ্বশুরের হাতে বুঝিয়ে দিচ্ছে আমাদের আঙ্কেল, বাবুল আঙ্কেল, রনির আব্বু আর লাবণ্যর আব্বু। তো সে পর্যায়ে আঙ্কেলও খুব কান্না করছিল, সামনে যাওয়ার মতো সাহস হচ্ছিল না, দূর থেকে ছোটোখাটো ক্লিপ নিচ্ছিলাম। আর এরপর লাবণ্য বাবা জামাইকে ধরে খুব কান্নাকাটি করছিল। আসলে এই সমস্ত সময়গুলো খুবই কষ্টদায়ক, তারপরও ছোটোখাটো ব্লগের সমাপ্তি সুন্দরভাবে করার জন্য এগুলো করতে হয়, আর না হলে ভিডিওটার আসলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আর এই তো রনির আম্মু আন্টিকে ধরে তখন কান্নাকাটি করছিল আবারও দেখাচ্ছি। তো সবাই লাবণ্যকে খুব ভালোবাসে, তার বহিঃপ্রকাশ হয়তো এগুলোই ছিল। তো এই তো লাবণ্যকে গাড়িতে তোলা হবে সেই মুহূর্তেও আঙ্কেল প্রচণ্ড কান্নাকাটি করছিল। বাবারা মেয়েদেরকে আসলে খুব ভালোবাসে, আর বাবারা শুধু মেয়েদেরকে না, বাবারা তার প্রত্যেক সন্তানকে খুব ভালোবাসে। মেয়েগুলো আসলে সবসময় কেয়ারিং হয়, যার কারণে বাবাদের কষ্টটা একটু বেশি বোঝে। এই তো আঙ্কেল গাড়ি থেকে হাত বের করতেই চাচ্ছে না, তাকে দু তিনজন সরিয়ে তারপর লাবণ্যকে বিদায় জানালো। আর এই তো লাবণ্য এখনো কান্না করছে দেখা যাচ্ছে। তো যাই হোক, সবাই ওকে বিদায় জানিয়ে দিল। এরপর রিসেপশনের দিন সবাই একদিন পরে হয়েছিল রিসেপশন। তো আমার বাচ্চাটা ছোট হওয়ার কারণে আমি আর যাইনি, যেহেতু ঢাকায় ছিল। আন্টি জামাইকে বরণ করার জন্য দুধ, চিতই, সেমাই, শরবত আর বরণ করার জন্য চিনি, লবণ আর পানি রেখেছিল, যেটা নান্নুর দেওয়ার দায়িত্ব ছিল। আন্টি আমাকে দেখাচ্ছিল কি কি করেছে যা নতুন জামাইয়ের জন্য। এই তো পিঠা আর এই তো গরুর মাংস ছিল রাতের মেনুতে। আন্টি সম্পূর্ণ বুফের মতো করেই রান্না করেছিল, যে যতটুকু পারো খাবা কিন্তু কোনো ওয়েস্ট করতে পারবা না, এরকম কথা ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মেহমান ছিল, সবাই পেট পুড়ে খেয়েছে আর আন্টির কষ্ট সার্থক হয়েছে আমি মনে করি। তো আন্টি রাতের খাবারের ভিতর গরুর মাংস এবং এই তো আবার দেখতে দেখতে জামাই এবং লাবণ্য চলে এসেছে। নানু চিনি খাইয়ে ওদেরকে বরণ করছে। লাবণ্য খাবে না বলে হয়তো মন স্থির করেছিল, কিন্তু তারপর নানু জোর করে দু এক চামচ খাইয়ে দিয়েছিল। এরপর খাওয়ার সাথে সাথে আবার পানিও দিয়েছিল, যার কারণে ফেলে দেওয়ার কোনো সুযোগ ছিল না। আর লাবণ্য যেহেতু একটু চটপটে ছিল, ওর জামাই নতুন মানুষ হওয়া সত্ত্বেও মুখে নিয়েই দাঁড়িয়েছিল, কিন্তু লাবণ্য ঠিকই সাইডে সেই চিনিগুলো ফেলে দিয়েছিল। যাই হোক, নতুন অবস্থায় অনেককেই অনেক কিছু সহ্য করতে হয় শুধুমাত্র চক্ষু লজ্জার কারণে। যেহেতু নানু বয়স্ক মানুষ ছিল, তাকে কেউ নাও করতে পারছিল না। তো যাই হোক, এই তো এভাবেই ওরা ঘরের ভিতর প্রবেশ করে। আর আমার ছেলে ঘুমেছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠে সে এভাবে অপ্রস্তুত অবস্থায় চলে আসে। তো তাহমিদ, এই তো যারা যারা গিয়েছিল লাবণ্যকে আনতে সবাই, তাদেরকে শর্টকাট নাস্তা দেওয়ার জন্য এগুলো করা হয়েছিল, পিঠা, সেমাই, শরবত এবং পানি। এটা সবাই একসাথে বসে পিঠা খাচ্ছিল। যে নানু, সুমাইয়া, তাহমিদ, মাইমুনা, রকিব, রাতু, তো সবাই একসাথে বসে গল্প গুজব করছিল আর হালকা নাস্তা। এর মধ্যে রাতে ভাত খাওয়ার সময় চলে আসে। যে ভাত, বটবটি ভাজি ছিল, দেশি মুরগি ঝাল ফ্রাই তরকারি, কারি, আমডাল, সালাদ এবং গরুর মাংস। তো আন্টি এভাবেই ঘরোয়াভাবে সব কিছু পরিবেশন করেছিল। তো সবাই এতে খেয়েই খুবই খুশি ছিল এবং খুবই মজা আন্টির রান্না। এই তো সেগুলো আবার জুম করে দেখানো হচ্ছে। এরপর রাতের খাবারের পরদিন সকালেও হালকা পাতলা নাস্তা প্লাস পিঠার আয়োজন ছিল। তো এই যে পিঠা, বিভিন্ন রকমের পিঠা, ফুল পিঠা, তালের পিঠা, নারিকেলি পিঠা, তারপর ছিল সবজি, গরুর মাংস এবং পরোটা। তো সবাই মিলে একসাথে নাস্তা করেছিলাম। তো এই পর্যন্ত আমি ক্লিপ নিতে পেরেছিলাম, কারণ বাচ্চার হাতে একটু পরপরই ফোন দেওয়া লাগছিল। নানান রকম পিঠার ক্লিপগুলো নেওয়ার পর দুপুরে আর খাবারের ভিডিও করা হয়নি। বাচ্চাদের হাতে আসলে মোবাইল দিলে যে জিনিসটা হয় সেটা হলো প্রয়োজনের সময় কোনো কিছুই করা যায় না। তো এই তো সবার নাস্তা খাওয়া শেষ। নাস্তা খাওয়া শেষ হয়েছে। তা আমাদের অ্যাক্টিভিটি দিয়ে আমাদের আজকের ভিডিও শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।